দশমীতে পঞ্চম শ্রেণীতে পড়ুয়া এক স্কুল ছাত্রী অপহরণ, এখনো খুঁজে পাওয়া যাচ্ছে না নাবালিকা মেয়েকে।
মায়েরে লয়ে গেছে।
ঘটনার বিবরণে প্রকাশ, শারদীয়ার দুর্গাপুজোর বিজয়া দশমীর দিন অর্থাৎ বৃহস্পতিবার মেলাঘর থানার অন্তর্গত নলছড় এলাকা থেকে এই ঘটনাটি ঘটেছে। জানা গেছে, নলছড় এলাকার পঞ্চম শ্রেণীতে পড়ুয়া দশ বছরের এক নাবালিকা মেয়েকে ফুসলিয়ে অপহরণ করে নিয়ে যায় নলছড় বড়মুড়া ওএনজিসি এলাকার সুজিত দেব নামে এক যুবক। নাবালিকা মেয়েটির পরিবার জানিয়েছে, দশমীর দিন নাবালিকা মেয়েটিকে সুজিত দেব নামে ওই যুবকটি অপহরণ করে নিয়ে যায়, কিন্তু সন্ধ্যা ঘনিয়ে আসলেও নাবালিকা মেয়েটিকে খুঁজে না পেয়ে মেয়েটির পরিবারের লোকজন মেলাঘর থানায় লিখিত আকারে একটি অভিযোগ দায়ের করে। কিন্তু আজ এতদিন হয়ে গেল পুলিশ অপহরণকারী সুজিত দেবকে গ্রেফতার সহ নাবালিকা মেয়েটিকে উদ্ধার করতে পারেনি। শুক্রবার নাবালিকা মেয়েটির বাবা আবারও মেলাঘর থানায় এসে পুলিশের সাথে কথা বলেন, যেন খুব শীঘ্রই ওনার একমাত্র নাবালিকা মেয়েকে উদ্ধার করার ব্যবস্থা করে। যদিও মেলাঘর থানার পুলিশ নাবালিকা মেয়েটির পরিবারকে আশ্বাস দেয় তারা চার দিনের মধ্যে নাবালিকা মেয়েটিকে উদ্ধার করার ব্যবস্থা করবে। জানা গেছে, অপহরণকারী সুজিত দেব কাজের উদ্দেশ্যে রাজ্যের বাইরে ছিল। রাজ্যে ফিরে এসেই নাবালিকা মেয়েটিকে অপহরণ করার সুযোগ খুঁজতে থাকে। অবশেষে শারদীয়া দুর্গাপুজোর দশমীর দিনে সুযোগ বুঝে ওই নাবালিকা মেয়েটিকে ফুসলিয়ে অপহরণ করে নিয়ে যায়। এখনো পর্যন্ত অপহরণকারী সুজিত দেব সহ নাবালিকা মেয়েটির সন্ধান পাওয়া যাচ্ছে না। তবে এই ঘটনার পর থেকে নাবালিকা মেয়েটির পরিবার মানসিকভাবে ভেঙে পড়েছেন। এদিকে এই ঘটনার পর থেকে নলছড়ের সাধারণ মানুষ অভিযুক্ত অপহরণকারী সুজিত দেবের গ্রেফতার ও কঠোর শাস্তির দাবি তুলেছে। যেহেতু মেলাঘর থানার পুলিশ এতদিন হয়ে গেলেও অপহরণকারীকে গ্রেফতার সহ নাবালিকা মেয়েটিকে উদ্ধার করতে পারছে না, তাই পুলিশের ভূমিকা নিয়ে উঠেছে নানান প্রশ্ন। শূন্য থেকে আঠারো বছরের কম বয়সী নাবালক নাবালিকাদের সুরক্ষা প্রদান করে থাকেন রাজ্য শিশু সুরক্ষা ও অধিকার কমিশন সহ চাইল্ড লাইনের কর্মীরা। সংবাদ প্রকাশের পর রাজ্য শিশু সুরক্ষা ও অধিকার কমিশন সহ সিপাহীজলা জেলার চাইল্ড লাইনের কর্মীরা কতটা নড়েচড়ে বসে এটাই দেখার। বিশেষ প্রতিবেদন, Tripura public opinion news.
দিন আমার মায়েরে লয়ে গেছে, আজা যাবত আজা যাবত পাইতেছে না। থানা পুলিশও সরকারে গেছে, আমিও তো আমার পুলিশকে কইছে এটা খবর কইব, অনেক খবর কইছে না। এরপরে আমার কইছে যাইতাম, যাইলে এরপরে এরপর কইছে যাইলে এটা তারা চার দিনের ভিতরে বার করে দেবো। এর আমি কোনো কথা কইছি না, আমার কথা আমি বসছি, গ্যাস করে দিয়েছি, সব কিছু দিয়েছি।